আসসালামু আলাইকুম, গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে স্বাগতম। প্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে যে ভিডিওটি তৈরি করছি সেটি হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের অধীনে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সার্ভেয়ার পদের গণিত ও সাধারণ জ্ঞানের অংশের সমাধান নিয়ে। তো চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। প্রথমে আলোচনা করব হচ্ছে গণিত অংশ থেকে। গণিত অংশে আপনার যে প্রশ্নটি প্রথম এসেছিল সেটি হচ্ছে পরিমাপ থেকে। এখানে বলছে পাঁচ চেইনে কত ফিট হয়। পাঁচ চেইন অর্থাৎ এক চেইন সমান আমরা জানি ছেষট্টি ফুট, অর্থাৎ পাঁচ চেইন সমান আমরা জানি তিনশো তিরিশ ফুট। জরিপ ভূমি যে পরীক্ষাগুলো আছে, ভূমির পরীক্ষাতে এই ধরনের পরিমাপগুলো আপনার কিন্তু পরীক্ষায় আসবে, সেক্ষেত্রে আপনারা এগুলো একটু প্র্যাকটিস করে নিতে পারেন পরিমাপগুলো। আট চেইন কত লিঙ্ক? এক চেইন সমান হচ্ছে একশো লিঙ্ক, তাহলে আট চেইন হচ্ছে আটশো লিঙ্ক। এরপরে একটা প্রশ্ন আপনার এসেছে পরিমাপ থেকে, বলছে একুশ মিটার দীর্ঘ ও পনেরো মিটার প্রস্থ একটি বাগানের বাইরের চারিদিকে দুই মিটার প্রস্থ একটি পথ আছে। প্রতি বর্গ মিটারে দুই টাকা পঁচাত্তর টাকা দরে পথটিকে ঘাস লাগাতে মোট কত খরচ হবে? এখানে আপনাকে কি করতে হবে, প্রথমে ধরুন যে প্রথমে যে জিনিসটা করতে হবে যে বাগানের চারপাশ যে দৈর্ঘ্য এবং প্রস্থটা আছে তার দৈর্ঘ্য এবং প্রস্থর ক্ষেত্রফলটা আপনাকে নির্ণয় করতে হবে। তাহলে চলুন আমরা লিখি কি, বাগানের দৈর্ঘ্য হচ্ছে একুশ মিটার, প্রস্থ হচ্ছে পনেরো মিটার। তাহলে বাগানের ক্ষেত্রফল হচ্ছে একুশ আর পনেরো, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে একুশ আর পনেরো গুণ করলে পেলাম তিনশো পনেরো বর্গ মিটার। এখন পথ সহ আপনার নির্ণয় করতে হবে ক্ষেত্রফলটি। তো পথের দৈর্ঘ্য ছিল, প্রস্থ ছিল, প্রশস্ত ছিল হচ্ছে দুই মিটার, অর্থাৎ দৈর্ঘ্য তাহলে কি হবে একুশ, আর যেহেতু দুই দিকে প্রশস্ত ছিল তাহলে দুই গুণ দুই। এখন একুশ যোগ চার পঁচিশ মিটার, আর প্রস্থ হচ্ছে পনেরো যোগ দুই গুণ দুই, তাহলে পনেরো যোগ চার উনিশ মিটার। এখন পথসহ বাগানের ক্ষেত্রফল তাহলে আমরা কত পাবো, পঁচিশ আর উনিশ গুণ করলে চারশো পঁচাত্তর বর্গমিটার পাবো। এখন তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল এবং রাস্তার ক্ষেত্রফলটা বিয়োগ করলে আমরা পাবো রাস্তার ক্ষেত্রফল। তাহলে রাস্তার ক্ষেত্রফলটি এই যে চারশো পঁচাত্তর চারশো পঁচাত্তর বর্গমিটার থেকে তিনশো পনেরো বর্গমিটার বিয়োগ করলে পাবো একশো ষাট বর্গমিটার, আর এটি হচ্ছে পথের ক্ষেত্রফল। এখন প্রশ্ন আপনাকে বলেছে দেখেন যে প্রতি বর্গমিটার দুই টাকা পঁচাত্তর পয়সা দরে খরচ হয়েছে ঘাস লাগাতে, এখন মোট খরচ হবে কত? তাহলে এক মিটার যদি দু টাকা পঁচাত্তর পয়সা খরচ হয় সেক্ষেত্রে একশো ষাট মিটার খরচ হবে, এটা গুণ করলে উত্তর পেয়ে যাব, উত্তর হচ্ছে চারশো চল্লিশ টাকা। এখন আপনার একটা প্রশ্ন এসেছে উৎপাদক বিশ্লেষণ থেকে। তো উৎপাদক বিশ্লেষণে হচ্ছে যেটা বলেছে nine A square minus six A B plus B square minus C square. খেয়াল করে দেখুন এই অংশটুকু যদি আমি ব্র্যাকেট ক্লোজ করে রাখি এবং এটাকে যদি আলাদা করে রাখি তাহলে এই অংশটুকু দেখেন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে। তাহলে এটাকে আমরা একটু ক্যালকুলেশন করে নিই। নাইন এ স্কোয়ার মানে three A whole square minus two three A B, সূত্রের টু আর এই যে থ্রিটা এটা বি, আমি এটাকে বি ধরলাম এটাকে এ ধরলাম, তাহলে এই বি আর এ থ্রি আর সূত্রে এটা হচ্ছে two minus C square A C square. এখন এটা সম্পূর্ণটাই হচ্ছে একটা সূত্র three A minus B whole square minus C square. এখন এটা হচ্ছে যদি সম্পূর্ণটা এ ধরি এবং এটা বি ধরি তাহলে A square minus B square সূত্র পড়ে, তাহলে A plus B into A minus B, A plus এই যে এ প্লাস বি আর এ মাইনাস বি, সম্পূর্ণটা এ আর এই যে সূত্রে মাইনাস বি। এখন আলোচনা করব হচ্ছে সাধারণ অংশের সমাধ অংশের প্রশ্ন নিয়ে। তো যারা আমার নতুন আছেন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী সকল ভিডিওর আপডেট পাওয়ার জন্য এবং প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। বলছে সিএস জরিপের পূর্ণাঙ্গ রূপ কি? সিএস জরিপের পূর্ণাঙ্গ রূপ হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে। বাংলাদেশ অনুষ্ঠিত আরও দুইটি জরিপের নাম লিখুন। একটি হচ্ছে স্টেট অ্যাকুইজিশন সার্ভে এসএ, আরেকটা হচ্ছে রিভিশনাল সার্ভে আরএস। এখানে আপনাকে একটা সংক্ষেপে টিকা দিয়েছিল, স্যুট দাগ ও বাটা দাগ বলতে কি বোঝো? স্যুট দাগ ও বাটা দাগ বলতে কি বোঝো? তো প্রশ্নটা আমি এখানে একটু দিয়ে দিলাম, দেখেন আপনারা এখান থেকে পড়ে নেবেন এটা।
এরপরে বলছে বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকাল কোন জনপদের অধীনে ছিল? উত্তর হচ্ছে বঙ্গ। বাংলাদেশের সর্বোচ্চ আইনসভার নাম কি? সংবিধান। এলডি ট্যাক্স কি? এলডি ট্যাক্স হচ্ছে ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স। একটি মাল্টিমিডিয়া সফটওয়্যার নাম লিখুন। মাল্টিমিডিয়া সফটওয়্যারের নাম হচ্ছে M S power point. Transparency International এর সদর দপ্তর কোথায়? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর হচ্ছে বার্লিন। জিপিএস ও জিআইএস এর পূর্ণরূপ লিখুন। জিপিএস এর পূর্ণরূপ হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম আর জিআইএস এর পূর্ণরূপ হচ্ছে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। জাতিসংঘের শরণার্থী সহায়ক সংস্থার নাম কি? জাতিসংঘের শরণার্থী সহায়ক সংস্থার নাম হচ্ছে United Nations High Commissioner for Refugees, সংক্ষেপে বলা হয় ইউএনএইচসিআর। ই কমার্স কি? ই কমার্স হচ্ছে আপনার একটি ইলেকট্রনিক কমার্স। ইলেকট্রনিক কমার্স এটা হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে কম্পিউটার নেটওয়ার্ক অন্যান্য প্রযুক্তি ব্যবহার করে পণ্য, সেবা ও তথ্য ক্রয় বিক্রয় বিনিময় কার্যক্রমকে ই কমার্স বলে। এরপরে বলছে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? উত্তর হচ্ছে দুশো নটিক্যাল মাইল। ডাটা ট্রান্সমিশন স্পিডকে কি বলা হয়? ডাটা ট্রান্সমিশন স্পিডকে ব্যান্ডউইথ বলা হয়। তো এই ছিল হচ্ছে আপনার সার্ভেয়ার পদের বাংলা ও ইংরেজি সরি সমা ম্যাথ এবং হচ্ছে সাধারণ জ্ঞানের সমাধান। তো ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।